রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটার ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীর আমার সন্তান কই আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন থেকে বাবার সেকি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেওয়া বলে আপনি কি এই লোকে এই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যে অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবক তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেয়া বলে তোরা কে কোথায় এদিকে আয় তোদের ভাই বুঝি কাছাকাছি আসছে আমার কলিজার টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিষা বালিশের কবার খুলে নতুন কবার লাগা পানি গরম বাস আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মেলা ফুলের তোরা নিয়ে অপেক্ষা করতে যে চারটা বছর কলিজার টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা স্পট গিয়া দেখন অনেকগুলো লা সাদা कपूर দিয়া ঢাকা একটা একটা মাথার উপর থেকে कपूर উঠান আর কৌতূহল বাড়তেছে कपूर উঠান আর কৌতূহল বারে হঠাৎ তাকায় দেখি কলিজার টুকরা সমাদ লাশের মিছিলে স্বামী হয়ে গেছে বাবা ধরে কাঁদেন বলেন বাবা এত আদর আপ্যায়ন তোর জন্য এত প্রস্তুত রে বাবা তোর মা তোর পথে বুঝে আসি রে বাবা কি জবাব দিব তুই যেদিন রওনা দেবীদের চলে গেল তোর মা সারা রাত ঘুমায় নাই দরজায় গিয়া তোর পথের দিকে তাকা রইছি কত আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত তোর মাতুর জন্য নামাজ পড়ছে পত্রে রাত্রটা নির্গুম কাটায় দিছে রে বাবা কত তোর মাতুর জন্য দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটা দিছে এই চার বছরে আড্ডা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় পরছি তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাটের উপরে রাখলাম ঈদের নামাজ পরে এসে দেখি কাপড়টা খাতের উপরেই আছে তোর মা প্রথম ঘরেও নাই মাঝের ঘরেও নাই পেছনের ঘরেও নাই খুঁজতে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উথলাইয়া পুরা যাইতেছে খবর নাই আমি তাকায় দেখলাম তোর মায়ের দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তেছে ডাক দিয়া বললাম ওরে বিবি ঈদের দিনে তুমি কেন কাঁদ তোমার জন্য শাড়ি আনলাম সেটাও কেন পরলা যা পাথর মা জবাব দিয়া বলছিস স্বামী গ আপনারা যখন নামাজের জন্য রওনা দিয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়ে নতুন পোশাক পরে নামাজের রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে নাই আমার মনটা আর ভালো লাগে না আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস না আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়ে তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির সব কেন পা আমার সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসছি টাকা নিয়ে কাজ করি ঈদের দিনও আমাদের ছুটি দেয় না পরে স্বামী বলে ঈদের দিনেও যেই সন্তান কাজ করে শ্রমের টাকার শাড়ি আমি মা কেমনে পর্ব রে ওরে বাবা আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ আগের থেকে ঘুমায় না তোর জন্য কত রঙের পিঠা বানাইছি তোর জন্য কত আয়োজন আমি তোর মাকে কি বলবো বাবা বা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছাকাছি আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে গাছের আড়াল